শিক্ষার্থীরা, আসলে এখন আমরা যে পরীক্ষাটা নিতেছি এটা জীববিজ্ঞানের একটা গুরুত্বপূর্ণ পরীক্ষা। আমরা পেঁয়াজের কোষ, কোষ শনাক্ত না, কোষটা দেখতে কেমন, আসলে কোষটা কি? কোষ হচ্ছে জীবদেহ গঠনের একক। এই যে একটা পেঁয়াজ, এরও কিন্তু জীবন আছে, এই কিন্তু বড় হয় কোষের মাধ্যমে। এই যে একটা কোষ আর একটা কোষের সাথে যুক্ত হয়ে বৃহৎ আকার তৈরি হয়। যেমন আমাদের পুরা শরীরটা, একটা বিল্ডিং তৈরি করতে যেন অনেকগুলো ইট লাগে, ইট একটা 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 করে নিয়ে সম্পূর্ণ একটা বিল্ডিং তৈরি করে, ঠিক অনুরূপভাবে একটা জীবদেহ গঠন করে কিন্তু এই তোমার কোষ দিয়ে। তো আমরা এখানে পেঁয়াজের কোষ দেখাচ্ছি, এভাবে আসলে কোষগুলো দেখতে প্রায় সবগুলো একই রকম। তো এই যে অণুবীক্ষণ যন্ত্র, এই কোষগুলো কিন্তু আমরা খালি চোখে দেখতে পারবো না, তো এই খালি চোখে দেখা যায় না, কিন্তু এই অণুবীক্ষণ যন্ত্রের সাথে দেখা যায়। তো আমরা তোমাদের এই পরীক্ষাটা রেখেছি এই কারণেই যে আসলে আমরা শুধু পুঁথিগত বিদ্যা খালি বই পুস্তকই পড়ে না, আমরা প্র্যাকটিক্যাল যেটা করা উচিত এবং আমাদের শেখা উচিত, দেখা উচিত, এটার জন্যই আমাদের ব্যবহারিকটা নিয়ে। আশা করি এই ব্যবহারিকটা তোমাদের অনেক কাজে দিবে। এবং জীববিজ্ঞান যে খালি পড়তেছো, এই পড়াটা শুধু না করে যে আমরা ব্যবহারিকের সাথে কিভাবে করতে পারি, সেই জন্য এই যে ব্যবহারিকটা। তো এখন আমরা দেখো যে পেঁয়াজ কোষ, তো পেঁয়াজ কোষটা দেখো, আমরা এই যে অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে যদি আমরা দেখি, দেখবা তোমরা এখানে যে কোষগুলো তোমরা যে ছবি আঁকছো একটা আর একটার সাথে যে যুক্ত অসংখ্য, এই যে এখানে একটা পেঁয়াজের কোষ রেখেছি, ঠিক আছে, স্লাইডে রেখেছি। এখন এটা দিয়ে যদি দেখো এখানে, তাহলে আমরা এই পেঁয়াজ কোষটা দেখতে পাবো। হ্যাঁ, তোমরা একটু দেখো, এই একজন একজন করে দেখো প্লিজ। দেখছো যে একটা আর একটার সাথে মনে হচ্ছে যে জোড়া লাগানো, দেখছো? ধন্যবাদ। নেক্সট, তারপরে ওকে, thanks, তারপরে ওকে ওকে নেক্সট। তোমাদের দেখা হয়ে গেলে তোমরা চলে যাও, বাকিগুলোকে পাঠিয়ে দাও দ্রুত। এই দেখো দেখো দ্রুত, ওকে thank you, next.